কোনো কোনো দল তাদের কর্মীদের নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে। চাঁদাবাজি সহ সামাজিক অপকর্ম থেকে বিরত না থাকলে সেসব দলের প্রতি মানুষের ঘৃণা জন্মাবে। শনিবার সকালে রাজধানীর মগবাজারে আলফালাহ মিলনায়তনে জামায়াতের জেলা ও মহানগর আমির সম্মেলনে এসব কথা বলেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। জামায়াত আমিরের এমন বক্তব্যের পর নেটিজেনরা বলছেন, তবে কি বিএনপিকে উদ্দেশ্য করে তিনি একথা বলেছেন? যদিও তার বক্তব্যে সরাসরি কোনো দলের নাম উচ্চারণ করতে দেখা যায়নি।
বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
সম্মেলনে ডাক্তার শফিকুর রহমান জাতীয় নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারি বা এপ্রিল মাসের মধ্যে করার পরামর্শ দিয়েছেন। তিনি বলেন, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলেছে সরকার। সংস্কারের যে কার্যক্রম হাতে নেওয়া হয়েছে তা যদি গতিশীল করা হয় এবং অংশীজনরা সহযোগিতা করলে সরকার ঘোষিত সময়ে সংস্কারের পর নির্বাচন সম্ভব। এজন্য দুটি সময়কে আমরা উপযুক্ত মনে করি, একটি ফেব্রুয়ারি মাস রোজা শুরুর আগে, অন্যটি এপ্রিল। তিনি আরও বলেন, যদি এ সময়ের মধ্যে সংস্কার এবং বিচার কাজ শেষ না হয় তাহলে এপ্রিল মাস পার হওয়া উচিত নয়, কারণ এরপর কুরবানির ঈদ এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও সম্মেলনে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্য করে শফিকুর রহমান বলেন, মাঝে মাঝে সরকারের কিছু উপদেষ্টা অনাকাঙ্ক্ষিত আচরণ করেন, এটা আমাদের বিস্মিত করে। তারা রাজনৈতিক বক্তব্য দেওয়ার চেষ্টা করেন, এ থেকে তাদের নিবৃত্ত থাকতে হবে। একটি সুষ্ঠু ও বস্তুনিষ্ঠ নির্বাচনের জন্য জাতি অপেক্ষা করছে জানিয়ে তিনি বলেন, পেশি শক্তি ও কালো টাকার প্রভাব থেকে মুক্ত করতে হলে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। এই পদ্ধতিতে অনেক দেশে নির্বাচন হয়। রুশাসুর jaijaidin।